নমস্কার, আমি চৈতালী। আপনারা শুনছেন maayer karunaa.
আজ আমি স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজজির লেখার থেকে কিছুটা অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। তিনি লিখেছেন, এক জনৈক যুবক ভক্তের কথা মনে পড়ছে। তিনি পূর্ববঙ্গ থেকে এসেছেন jayrambati তে। দীক্ষার সময় তাকে মা বলেছিলেন, আমি সকলের মা। মাত্র 2-4 দিন হলো ভক্তটি মায়ের বাড়িতে সেই প্রথম এসেছেন। মায়ের কথা শুনে তিনি মায়ের মুখের ওপর বলে দিলেন, আপনি কেন আমার মা হবেন? আমার মা তো আমার বাড়িতে আছেন, এখনো জীবিত। মা ভক্তটির চোখে স্থির দৃষ্টি স্থাপন করে বললেন, আমিই সেই মা, তুমি ভালো করে তাকাও আমার দিকে, দেখো আমি তোমার সেই মা কিনা। অবাক হয়ে ভক্তটি এবার দেখলেন। কি দেখলেন তা তার নিজের মুখেই শুনি। অপার বিস্ময়ে দেখলাম সাক্ষাৎ আমার সেই গর্ভধারিণী আমার সম্মুখে বসে রয়েছেন। তিনি কি স্বপ্ন দেখছেন অথবা এ কি সম্মোহনের প্রভাব? ভালো করে চোখ রগড়ে আবার দেখলেন, হ্যাঁ, তার বাড়ির সেই গর্ভধারিণী তার সামনে বসে আছেন। সত্যের চাইতেও যে তা সত্য। তারপর তিনি বলছেন, আমার সমস্ত শরীর স্থির হয়ে গেল। মা মা বলে লুটিয়ে পড়লাম ওই চরণে। স্তব্ধ হয়ে গেল সব তর্ক যুক্তি। চিরদিনের মতন আত্মসমর্পণ করলাম ওই শ্রীচরণে। উনি আমার মা, সকলের মা, উনিই বিশ্বজননী, উনিই জগৎজননী।
আপনাদের মূল্যবান মতামত নিশ্চয়ই লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।